আসসালামু আলাইকুম, আমি নুরবানু নূর। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ZS টেলিভিশনের আজকের সংবাদ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুরের খোড়াগাছ ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের কর্মী সভা অনুষ্ঠিত হল পাইকারহাট এলাকায়। ওয়ার্ডের সভাপতি আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মিঠাপুকুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক নাজমুল হক ইমন। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মিঠাপুকুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোজাহিদুল ইসলাম মুজাহিদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন খোড়াগাছ ইউনিয়ন বিএনপির সভাপতি আইয়ুব আলী, সাধারণ সম্পাদক জাহিরুল ইসলাম জাহিদ, যুগ্ম সম্পাদক লাবলু মিয়া, সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম, খোড়াগাছ ইউনিয়ন যুবদলের সভাপতি শাহাবুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে তৃণমূল পর্যায়ের সাধারণ জনতার দ্বার গোড়ায় পৌঁছে দিতে হবে এবং সকল কর্মীকে একযোগে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন করতে হবে। সভা সঞ্চালনা করেন ওয়ার্ড কমিটির সাধারণ সম্পাদক আশরাফুল আলম। News desk, ZS television.